Back to my channel. So this Akash for the people, the people and of the people. আমরা আজকে এই মুহূর্তে রয়েছি ত্রিবেণীতে, হুগলি ত্রিবেণীতে। আজ এবছরে 703 বছর পর সেকেন্ড টাইম কুম্ভমেলা, বঙ্গীয় কুম্ভমেলা আয়োজিত হচ্ছে। আজকে আনুষ্ঠানিকভাবে ওপেনিং হতে হবে একটু বাদেই। সো চলুন ওপেনিং আজকে দেখাবো। প্লাস বলতে গেলে আজকে সন্ধ্যা আরতি রয়েছে, সেটা একসঙ্গে থাকবে। তো ভিডিওটা স্কিপ করে দেখবেন না, ভিডিও স্কিপ করে দেখলে আপনার কিন্তু ফুল অনুষ্ঠানটাই কিন্তু আপনারা কিন্তু মিস করবেন। তো চলুন তাহলে একের পর এক আপনাকে বলে দেবো এবং কখন কোন টাইমে কী অনুষ্ঠান আছে সমস্ত সব কিছু এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। ত্রিবেণী কুম্ভে কোঅর্ডিনেটরকে আমরা পেয়ে গেছি, ম্যাডামকে। তো ম্যাডামের কাছ থেকে প্রশ্ন যে প্রশাসনের তরফ থেকে এইখানে কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
প্রশাসনিকভাবে প্রশাসন থেকে আমাদের সঙ্গে সর্বোচ্চ সবসময় একটা যোগাযোগ স্থাপন করে চলছেন এবং সমস্ত সাহায্যের হাত তারা বাড়িয়ে দিয়েছেন। আমাদের অগ্নি নির্বাপক যিনি আছেন দমকল থেকে, তারপর পুলিশ থেকে সমস্ত সাহায্য আমরা পাচ্ছি। জল বলুন, তারপর বায়ো টয়লেট, সব রকম সাহায্য তারা করেছে আমাদের।
আচ্ছা, ত্রিবেণী প্রয়াগরাজে যে কুম্ভ মেলায় যে এত বড় দুর্ঘটনাটা ঘটেছিল, তো এইখানে সেক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
আশা করছি প্রয়াগরাজে যে ঘটনা ঘটেছে বা ঘটানো হয়েছে সেইটা এখানে ঘটবে না। তার জন্য আগে থেকেই প্রশাসন, পুলিশ প্রশাসন থেকে সমস্ত রকমের ব্যবস্থা নিয়ে রেখেছে।
আচ্ছা, আর আরেকটা কথা, যে 10,000 যে প্রদীপ আছে, দীপক উৎসব আছে, যেতে হবে, সেটা কখন হবে?
সেটা বিকালবেলা হবে। আমাদের ত্রিবেণীতে মানে দৈনন্দিন একটা গঙ্গা আরতি হয়। এই প্রত্যেক দিন 7টার সময় সপ্তর্ষি ঘাটে এই গঙ্গা আরতিটা হয়। আজকে গঙ্গা আরতির আগে যতটা সম্ভব, কারণ জায়গাটা তো ভীষণই ছোট দেখেছেন, মানে ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে এসেও বলে গেছেন প্রোটেকশন নিয়ে এই কাজটা করতে। 10,000 প্রদীপ মানে মুখের কথা নয়, হ্যাঁ, সেই 10,000 প্রদীপটা যতটা সম্ভব আমরা
যেমন অযোধ্যা দীপক উৎসব যেরকম হয় সেরকম এখানেও কেন হবে।
হ্যাঁ হ্যাঁ, সেই রকম এখানেও হবে এবং গঙ্গা আরতিটা হবে, সগৌরবে হবে। আমাদের এখানে শঙ্কর মহারাজ এসে পৌঁছেছেন, উনি আরতি করবেন।
আচ্ছা আচ্ছা, ওপেনিংটা কখন আছে?
ওপেনিং তো দেখুন সকালবেলা রুদ্রাভিষেক হয়েছে আমাদের এখানে।
আচ্ছা, কি কি অনুষ্ঠান আছে এখন?
তারপর হ্যাঁ বলছি, আজকে হচ্ছে সকালবেলা রুদ্রাভিষেক হয়েছে, তারপর আবার ওখানে গিয়ে যজ্ঞ হয়েছে, তারপর সাধু ভান্ডারা চলেছে ওখানে। এখন আমাদের 3টের সময় প্রশাসনিক একটা সংবর্ধনা দেওয়ার ব্যাপার আছে, প্রশাসনিকভাবে যারা মানে উচ্চপদস্থ কর্তারা আছেন তাদের। তারপর এই মাঠে একটা প্রোগ্রাম হবে, কালচারাল প্রোগ্রাম হবে। সেই কালচারাল প্রোগ্রামটার পর বিকালটা যখন গড়াবে তখন ওই আমাদের সপ্তর্ষি ঘাটে প্রদীপগুলোকে জেলে তারপর গঙ্গা আরতি হবে। এটা হচ্ছে আজকের প্রোগ্রাম।
আজকে
আর কালকে হচ্ছে সকালবেলা আমাদের এই মাঠে এই স্টেজ থেকে আমাদের কিছু সাধু মহারাজদের সংবর্ধনা দেওয়া হবে।
তা কটার সময়?
সেটা ধরে নিন 8:30 থেকে 9টা, ওইখানে সংবর্ধনা দেওয়া হবে।
8:30, 8:30।
এখান থেকে একটা জৌলুস বার করা হবে, সেখানে থাকবেন বিভিন্ন যারা সম্প্রদায়ের আছেন, বিভিন্ন আখড়া থেকে এসেছেন, মহানির্বাণী আখড়া, জুনা আখড়া, বিভিন্ন আখড়া থেকে, আমাদের যত আখড়া আছে সবার সব আখড়া থেকেই নাগা সাধুরা এসে পৌঁছেছেন। তাদের একটা সংবর্ধনা দিয়ে এখান থেকে জৌলুস বেরোবে। এখান থেকে 5 কিলোমিটার ঘুরে তারপর নাগা সাধুরা আগে স্নান করবেন, এটাই সিস্টেম।
আচ্ছা, ওই টাইমটা কখন?
নাগা সাধুরা আগে জলে নামবেন, ওটা যখন ঘুরে আসবে তখন ওই তো 11টা 11:30 নাগাদ নাগা সাধুরা আগে স্নান করবে, তারপর সাধু মহারাজরা যারা আছেন তারা স্নান করবেন, তারপর আমরা সাধারণ মানুষ যারা আছি তখন স্নান করব।
আচ্ছা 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 আচ্ছা, আর বিকালের প্রোগ্রাম কালকে?
কালকে বিকালে এইটা হয়ে যাবার পর আমাদের সাধু মহারাজরা তো তখন ধুনা যেটা আছে আর কি নাগা বাবাদের, অ্যাকচুয়ালি এটা নাগা বাবাদেরই ইভেন্ট, এই যত যা দেখছেন আর কি কুম্ভটা, তো ওনাদের ওইখানে হবে।
নিশ্চয়।
আর এইখানে কালচারাল প্রোগ্রাম চলবে, 3 দিনই চলবে, 11, 12, 13, 3 দিনই কালচারাল প্রোগ্রাম চলবে। কালকেও আমাদের আরতি হচ্ছে, আর পরশু দিন তো আছেই প্রোগ্রাম।
আচ্ছা, আর এখানে যারা পুণ্যার্থী বা শরণার্থীরা যারা আসছেন তারা কোথায় থাকবেন?
দেখুন আমাদের এইখানে আমরা 4 বছরের, এটা তো মানে 700 বছর পর আবার 4 বছর ধরে আরম্ভ হয়েছে। কোনো বছরই খুব যে বেশি পুণ্যার্থী এখানে রাত্রিবাস করেন তা নয়, কিন্তু তারপরেও আমাদের কিছু ব্যবস্থা করে রাখা হয়। আমাদের এখানে ওই ক্লাবটা দেখছেন, ত্রিবেণী স্পোর্টিং, শিবপুর স্পোর্টিং ক্লাব, সেইখানে কিছু মানুষের ব্যবস্থা রয়েছে। এছাড়া রয়েছে হচ্ছে বসন্ত লজ আছে, বসন্ত লজে 100-150 মানুষ সেখানে থাকতে পারবেন।
আমার Xtreme Vlog Akash সেখানে চ্যানেলে যারা আসছেন তাদের জন্য এবং যারা বাইরে থেকে আসছে তাদের জন্য আপনি কি বার্তা দেবেন?
তাদের সবাইকে একটা কথা বলবো, এটা একটা ক্ষুদ্র প্রচেষ্টা বলতে পারেন। 700 বছর পর সবাই মিলে আরম্ভ করেছেন সাধু মহারাজরা, কারণ এই ইভেন্টটা সাধু মহারাজদেরই ইভেন্ট, এটা কিন্তু সাধারণ মানুষ আমরা মানে ওনারা যা আদেশ করছেন সেটা আমরা পালন করছি মাত্র, এটা তো সাধারণ মানুষের ইভেন্ট নয়। তো আপনারা আসুন, ভালো লাগবে। যারা হয়তো প্রয়াগরাজ যেতে পারেননি তারা এখানে এসে দেখুন, ভালো লাগবে। তার কারণ হচ্ছে প্রয়াগ হচ্ছে মুক্ত বেণী, গঙ্গা যমুনা সরস্বতী সেখানে মিলিত হয়েছে, ওটা মুক্ত বেণী। আর এই ত্রিবেণী কল্যাণীটা হচ্ছে মানে এটা মুক্ত বেণী, ওটা যুক্ত বেণী, সরি ওটা যুক্ত বেণী, ওখানে যুক্ত হয়েছে গঙ্গা যমুনা সরস্বতী।
হ্যাঁ,
আর এটা হচ্ছে মুক্ত বেণী। এখানে ত্রিবেণীর দিকটায় আছে হচ্ছে সরস্বতী, মাঝখানে গঙ্গা, তারপর পাশে আছে যমুনা। তো এইখানে স্নান করার মাহাত্ম্য আমি মনে করি এক।
ঠিক আছে, thank you so much. এখন ঘড়ি কাঁটায় প্রায় 3টে বাজে, আর 3টে বেজে গেছে। সো এই সময় একটু বাদেই আনুষ্ঠানিকভাবে ওপেনিং হবে এই ত্রিবেণী কুম্ভ মেলা, মানে বঙ্গীয় কুম্ভ মেলা যাই বলেন। আর 6টা নাগাদ বা 5:30 নাগাদ 10,000 প্রদীপ দীপক উৎসব আছে, সেই দীপক উৎসবটাও আপনারা দেখবেন। আর 7টা নাগাদ গঙ্গা আরতি আছে, সেটাও আপনারা দেখবেন। আর হ্যাঁ, ত্রিবেণীতে এই প্রথমবার কিন্তু 10,000 প্রদীপ জ্বলবে। আর সকালবেলায় তো অনুষ্ঠান তো হয়ে গেছে প্রায়, বলতে গেলে রুদ্রাক্ষ সমস্ত সব কিছু মালা দিয়ে সমস্ত সব কিছু অনুষ্ঠান হয়ে গেছে। তারপর সাজ সন্ধ্যা সমস্ত সব কিছু। চলুন তাহলে আপনাদেরকে নিয়ে যাই ওপেনিংয়ে পর্বে, চলুন। সো আপনারা তো দেখে নিলেন, বলতে গেলে আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠান, মানে আনুষ্ঠানিকভাবে ত্রিবেণী কুম্ভ মেলার উদ্বোধন হয়ে গেল।
শিল্পী চট্টোপাধ্যায়, আমাদের বাঁশবেড়িয়া পুরসভার ভাইস চেয়ারম্যান, উপপৌর প্রধান শ্রীমতী
আর যারা মহারাজ আছে তাদের অনুযায়ী বেলুড় মঠে মহারাজ এসেছেন, আরও অনেকে এসেছেন, তাদের উপলক্ষেই এবং প্রশাসনের উপলক্ষে এই ত্রিবেণী কুম্ভ মেলা অলরেডি সূচনা হয়ে গেল।
শিল্পী চট্টোপাধ্যায় আমাদের সর্বতভাবে সহযোগিতা করেছেন।
আর হ্যাঁ, আপনাদেরকে বলে রাখি যে ত্রিবেণী এই কুম্ভ মেলা মাত্র 3 দিন হবে।
এই শিল্পী ম্যাডাম আজকে প্রশাসনিকভাবে সহযোগিতার আমাদের অন্যতম কাণ্ডারি, বাঁশবেড়িয়া পৌরসভার উপপৌর প্রধান এবং আমাদের জেলা প্রশাসন বিশেষভাবে সহযোগিতা করেছে।
3 দিন বলতে গেলে আজকে 12 তারিখ এবং 13 তারিখ। আগামীকাল আছে শোভাযাত্রা, সকালবেলা 8:30 নাগাদ শোভাযাত্রা হবে, সেটা আলাদা ব্লগে আমরা নিয়ে আসবো। আজকে যেগুলো অনুষ্ঠান আছে, আজকে প্রথমে সূচনা আপনারা দেখে নিলেন। বিকেল 5:30 নাগাদ আমরা সপ্তর্ষি ঘাট বা বালি 10,000 দীপক উৎসব হবে।
পুলিশ প্রশাসন, ফায়ার ব্রিগেড করে সমস্ত বিভাগ ওই মেলাকে, এই তীর্থপূর্ণ তীর্থ মেলাকে তারা সর্বাঙ্গীনভাবে সহযোগিতার হাত বাড়িয়ে আমাদের একটি পূর্ণতার দিকে এগিয়ে দিয়েছেন।
প্লাস আপনারা যদি একটুখানি আপনারা যদি থাকেন তো 7টা নাগাদ আবার একটা প্রোগ্রাম হয়েছে, 7টা নাগাদ সমস্ত সব কিছু
তার জন্য আমরা আন্তরিক কৃতজ্ঞ এবং কৃতজ্ঞতা জানাই
গঙ্গা আরতি হবে। ওই দিয়েই আজকে অনুষ্ঠান এবং রাত্রিবেলা কিছু অনুষ্ঠান হয়েছে এখানেই শিবপুর মাঠে। ওই অনুষ্ঠান দিয়ে আজকের মতন শেষ হবে এবং আগামীকাল হচ্ছে
সকলকেই। মঞ্চে আসীন সমস্ত সন্ন্যাসী সন্ন্যাসিনী এবং আমাদের প্রশাসনিক আধিকারিক।
শোভাযাত্রা, 5 কিলোমিটার শোভাযাত্রা হবে। নৃত্য অনুষ্ঠান শুরু হবে মাঠে মাঝখানে, অপূর্ব সুন্দর।
গৌড়ীয় নৃত্য তার মধ্যে সবচেয়ে বেশি।
তো চলুন তাহলে শিবপুর মাঠে আপনারা দেখে নিন নৃত্য অনুষ্ঠান।
আপনারা তো দেখেই নিলেন অনুষ্ঠান। আর এই মুহূর্তে আমরা যাচ্ছি বালিঘাটে। আর বালিঘাটে ওখানে দীপ প্রজ্বলন মানে দীপ উৎসব হবে, 10,000 দীপক উৎসব, সেখানে আমরা যাচ্ছি। চলুন, আপনারা দেখতে পাচ্ছেন 10,000 প্রদীপ কিন্তু এইখানে কিন্তু জ্বলবে এই গঙ্গার ঠিক মানে তীরে কিন্তু পাড়ে কিন্তু জ্বলবে। আর এখানে সেরকম ব্যবস্থা নেই বলে সেই কারণে এই ব্যবস্থাটা করা হয়েছে। খুব সুন্দর লঞ্চের দিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন ফুললি কিন্তু ঢাকের তালে কিন্তু সেই লঞ্চ কিন্তু ঢুকছে আমাদের এই গঙ্গার পাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন এই মহাকুম্ভের যে সূচনা যে আজকে শুরু হলো তারই একটা আদর্শ উদাহরণ এটাই আপনাদেরকে বোঝাচ্ছে।
মহাতীর্থ ত্রিবেণীর প্রধান আকর্ষণ কুম্ভ মেলা 2025 আয়োজিত হচ্ছে আগামী 11 ফেব্রুয়ারি মঙ্গলবার থেকে 13।
মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন মায়েরা সবাই প্রদীপ যে প্রদীপ জ্বালানোর যে উৎসব, সেই দীপক উৎসব সেই পালিত হচ্ছে অলরেডি। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এখানে কিন্তু দীপক উৎসবে এই প্রচলিত হচ্ছে, অপূর্ব সুন্দর।
মাতামহ বা যাদের নামে করেছেন তাদের প্রত্যেকেরই কাগজ।
এমন এদিকে পূর্ণিমার একটা মাহাত্ম্য তো আছেই, হ্যাঁ, চন্দ্রদেবকে একটু তুলে নাও আর দেখিয়ে দাও। আর এছাড়া আজকে হলো পুষ্যা নক্ষত্র, এটি কিন্তু দুষ্প্রাপ্য 27টি নক্ষত্রের মধ্যে শ্রেষ্ঠতম নক্ষত্র পুষ্যা নক্ষত্র।
আচ্ছা, মাইকের যে ভলেন্টিয়ার ছিলেন তিনি আমার সাথে দেখা করুন। মাইকের যিনি ভলেন্টিয়ার ছিলেন তিনি আমার সাথে দেখা করুন।
এই পুষ্যা নক্ষত্রের তিথিতে যদি পূর্বপুরুষের কামনা করে তাদের জন্য, তাদের আত্মার শান্তির জন্য প্রদীপ প্রজ্বলন যারা করছেন তারা নিজেরা ধন্য এবং পূর্বপুরুষও সেখান থেকে তাদেরকে, তাদের সমস্ত পরিবারকে আশীর্বাদ করছে।
মাইকের ভলেন্টিয়ার যিনি ছিলেন
শুধু পরিবারকে না, বঙ্গবাসীকেই তারা আশীর্বাদ জানায়। সাক্ষী রেখে গঙ্গা, যমুনা, সরস্বতী তাদেরকে সাক্ষী রেখে। আর এখানে সপ্তঋষি একটি মঠ আছে, আশ্রম আছে, সেখানে দেবদেবীরা রয়েছে। আমাকে যখন প্রদীপ প্রজ্বলন করতে বলা হলো, আমি প্রথমেই সপ্ত ঋষিকে স্মরণ করে 7টি প্রদীপ প্রজ্বলন করলাম সপ্ত ঋষিকে স্মরণ করে। সেই সপ্ত ঋষির কৃপা আমরা সকলে যাতে পাই, যাতে সনাতনী ধর্ম আবার সুন্দরভাবে জাগ্রত হয়ে যায়, যাতে মানব কল্যাণ হয়, পৃথিবীর মঙ্গল হয়, সকলের মঙ্গল হোক, এটা প্রার্থনা করে আমি সেই প্রজ্বলন করলাম এই প্রদীপগুলো।
তাহলে একটা কথা, সনাতন ধর্মের জয় হোক।
সনাতনী ধর্মের জয়।
দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আরতি হবে, সেই আরতি হবার এখন প্রস্তুতি চলছে এই মুহূর্তে।
থেকে তাদের জানাই
অলরেডি মা বোনেরা অলরেডি কিন্তু দীপ জ্বালানো শুরু করে দিয়েছে, আর কিছুক্ষণের মধ্যে আরতি স্টার্ট হবে।
অভিনন্দন।
মাঠেও কিন্তু ঢাকের তালে একটা আয়োজিত হয়েছিল, একটা মানে যে শুভ সূচনা ঢাকের তালে হলো, আপনারা তো দেখলেনই। তো অপূর্ব সুন্দর লাগলো। আপনারা তো দেখেই নিলেন আরতি। আরতিতে আপনাদের সমস্ত সব কিছু আপনাদের দেখালাম, আলাদা করে আর কিছু বলা যাবে না। সো ইসি के साथ this Akash for the people, the people and of the people. আজকে এখানেই শেষ করলাম। Thank you so much. আর একটা আপনাদের বলে রাখি যে আজকে এই অনুষ্ঠানটা এখানেই শেষ বলতে গেলে, আরও কিছু অনুষ্ঠান আছে আনুষ্ঠানিকভাবে কিছু অনুষ্ঠান ছোটোখাটো। আগামীকাল 8:30 নাগাদ শোভাযাত্রা আছে, সেই শোভাযাত্রায় সব সাধুরা কিন্তু অংশগ্রহণ করবেন। তার ব্লগ নিয়ে আসবো আগামীকাল দুপুরবেলা নাগাদ। Thank you so much. সকালবেলায় শোটা মানে শোভাযাত্রাটা হবে, আমরা দুপুরবেলায় পোস্ট করবো। Thank you so much. সবাই ভালো সুস্থ হবেন, টাটা।